এটা কতক্ষণ থাকবে দেখুন,
এটা আর এক সপ্তাহ পরে এই সৌন্দর্য কিছু থাকবে না।
তাহলে হাঁটতে যাওয়া উচিত।
হ্যাঁ, এই সপ্তাহে তো প্ল্যান করলে ভালো হতো। সৌরভের অফিস শেষ হয় পাঁচটার দিকে, এটা সমস্যা। কারণ আমি চাইলে অফিস থেকে তিনটা সাড়ে তিনটার মধ্যে এসে ফিরে যেতে পারবো। ওয়াও, কি দারুণ, কি অদ্ভুত রকমের সুন্দর। এখানে সুন্দর একটা বসার জায়গা, যদি কারোর মন চায় একটু বসে নিতে পারবে। সুন্দর এই প্রকৃতি দেখতে পারো বসে। আর এদিকটা তো তুলনা নেই, অতুলনীয় সুন্দর। আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এখন হচ্ছে বাড়ির দিকে চলে যাব। দুপুরে খেতে হবে। দুপুরে মটরের ডাল বসিয়েছিলাম দেশ থেকে এনে, সে ডাল মানে ইয়ে হলো কিনা শিওর না, গললো কিনা। এক ঘন্টা ধরে গলাচ্ছি, গলে না। অনেক হাঁটাহাঁটি করলাম, করে এখন বাড়ির দিকে যাচ্ছি। এই পাহাড় থেকে নেমে নিচে রেখেছি গাড়ি। ওই গাছে দেখছো আপেল আছে, এই ছোট গাছটাতে।
হ্যাঁ হ্যাঁ, এই
হুম, মানে এখানে বনে বাজারে আপেল হয়ে থাকে। বনের মধ্যে গাছপালার মধ্যে কিভাবে আপেল হয়ে আছে, আর আমাদের দেশে কত মানুষই মানে আপেল তো বছরে একটা খেতে পারে কিনা সন্দেহ। আর এখানে এরকম বনের মধ্যে এই যে এই গাছটার মধ্যে উপরের দিকে আপেল পড়ে পচে যাচ্ছে, পাখিতে খাচ্ছে। এই যে আপেল ধরে আছে। যদি সুন্দর সাইকেল চালাতেও মজা, এটা সাইকেলের রাস্তা, এখানে চাইলেও আপনি গাড়ি ঢোকাতে পারবেন না, নিষেধ একদমই।
নিচ দিয়ে সুন্দর রাস্তা। বাসায় গিয়ে ভাত রান্না করতে হবে। চলো তাহলে যাই গা। হ্যাঁ দাঁড়াও।